এর প্রতিবাদে আপনাদেরকে বলবো, সংস্কার এবং বিচার দৃশ্যমান পিয়ার পদ্ধতিতে
যদি না হয় সংস্কার, যদি না হয় সংস্কার।
বিক্ষোভ সমাবেশটি ছিল, সেই বিক্ষোভ সমাবেশের মধ্যে থেকেই কিন্তু ঠিক একজন চোর মোবাইল নিয়ে কিন্তু দৌড় দিয়েছিল বলে তারা কিন্তু জানাচ্ছিল এবং সমাবেশ পরবর্তী ও বিক্ষোভ মিছিলে কিন্তু আমরা যুক্ত হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে সেই বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এখন ঠিক বিক্ষোভ মিছিল রাজপথে অবস্থান করছেন। আপনারা যেমনটা দেখছেন, এখানে কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলনের অসংখ্য নেতাকর্মী কিন্তু এখানে যুক্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, আজকের যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণের যে দাবিতে এবং জাতীয় থেকে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভ মিছিলে কিন্তু অসংখ্য নেতাকর্মী যুক্ত হয়েছেন এবং সেই বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু শুরু হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন বিক্ষোভ মিছিল। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে যে তিনটি দাবি নিয়ে তারা রাজপথে অবস্থান করছেন, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবিতে কিন্তু তারা আজকের এই সমাবেশ পরবর্তী সময়ে বিক্ষোভ মিছিলটি নিয়ে রাজপথে অবস্থান করছেন এবং বাংলাদেশের যে আইনি পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণ করতে কিন্তু সরকারের প্রতি দাবি জানাচ্ছেন এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে কিন্তু তারা এখানে আজকের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে কিন্তু ঠিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে কিন্তু তারা আজকের এই সমাবেশ পরবর্তী সময়ে বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
স্বৈরাচার, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, এরপরেও যদি আপনাদের কানের থেকে তুলে এখনো না সরে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ আজকে বাংলাদেশকে সুন্দর করার জন্য, চাঁদাবাজদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য আপনাদেরকে বলবো, সংস্কার এবং বিচার দৃশ্যমান পিয়ার পদ্ধতিতে এখন তাদের চাওয়া পাওয়া আর সনদের আইনি স্বীকৃতি এটা না দেওয়া পর্যন্ত বাংলার জমিনে যেন কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না।
কোন দিকে?
এখানে কিন্তু মোবাইল চোর বলে কিন্তু তাকে ইয়ে করেছে এবং দৌড়ে কিন্তু এক পর্যায়ে ধরতে পেরেছে জনগণ, এবং সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। কি হয়েছে ভাই, কি হয়েছে?
মোবাইল চুরি করছে, মোবাইল।
আপনারা যেমনটা শুনতেছিলেন যে মোবাইল চুরি করছে বলে কিন্তু দাবি করছেন এবং তাকে কিন্তু ঠিক দৌড়ে ধরা হয়েছে। তারপরে কিন্তু তার উপর কিছুটা আমরা দেখতে পেলাম যে আঘাত করা হয়েছে তাকে। এই মুহূর্তে কিন্তু প্রশাসনের কাছে নিয়ে যাওয়া হচ্ছে তাকে এবং বারবার কিন্তু তার উপর আঘাত করা হচ্ছে। ঠিক আপনারা যেমনটা দেখছেন যে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিক্ষোভ সমাবেশটি ছিল সেই বিক্ষোভ সমাবেশের মধ্যে থেকেই কিন্তু ঠিক একজন চোর মোবাইল নিয়ে কিন্তু দৌড় দিয়েছিল বলে তারা কিন্তু জানাচ্ছিলেন এবং ঠিক তাকে আইনের কাছে প্রশাসনের কাছে হস্তান্তরের জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং সে কিন্তু মোবাইল নিয়ে এক পর্যায়ে দৌড়ে পালাচ্ছিল বলে কিন্তু দাবি করছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু তাকে এক পর্যায়ে ধরতে ধরেন এই মুহূর্তে কিন্তু প্রশাসনের কাছে হস্তান্তরের জন্য তাকে ঠিক নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। ঠিক আপনারা যেমনটা জানেন যে আজকের যে বিক্ষোভ সমাবেশটি, বিক্ষোভ মিছিলটি, সেই বিক্ষোভ মিছিলে একজন মোবাইল চোর কিন্তু তিনি মোবাইল নিয়ে কিন্তু দৌড়ে পালাচ্ছিলেন। এক পর্যায়ে কিন্তু ঠিক জনরোষে তাকে দৌড়ে ধরা হয়। এমন সময় কিন্তু তাকে এই মুহূর্তে কিন্তু প্রশাসনের কাছে হস্তান্তরের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চোরটিকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা
আপনাদের লোক আমাদের
দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের জুলাই সনদ ব্যক্তি তাকে মোবাইল ফোন সঙ্গে এবং তাকে আটক করে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেওয়া হচ্ছে। কেন কেন ধরছে আপনাকে? কেন ধরছে?